নমস্কার বন্ধুরা, সুতপার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল শীতের সবজি দিয়ে khichuri. সবার প্রথম খিচুড়িটা বানানোর জন্য আমি একটা শুকনো খোলায় ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়ার মধ্যে 1.5 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, 3-4টে এলাচ, প্রায় 7 থেকে 8টা গোটা গোলমরিচ আর একখানা দারচিনি স্টিক নিয়ে শুকনো খোলায় আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটা এবার ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেলে ওই কড়ার মধ্যেই মেজারিং কাপ মেপে 1 কাপের একটু কম মুগ ডাল আমি ভাজার জন্য দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো রেখে মুগ ডালটা আমি ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত মুগ ডালটার থেকে একটা ভাজার সুন্দর গন্ধ না বেরোয়। মুগ ডালটার মধ্যে হালকা ব্রাউন রং চলে এসছে। এবার এটা একটা কাচের বোলের মধ্যে ঢেলে নেব। ওই কাচের বোলের মধ্যেই এই মেজারিং কাপ মেপে হাফ কাপ ছোলার ডাল আর হাফ কাপ মটরের ডাল আমি দিয়ে দিলাম। ডালগুলো সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 বার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য এটা একটু জলে ভিজিয়ে রাখবো। এবার এই ডালটাকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর 1 চামচ নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে এই ডালটা আমি দুটো সিটি দিয়ে নেব। এখানে এবার একটা কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল আমি গরম করতে দিলাম। আর যে মেজারিং কাপ মেপে আমি ডালটা নিয়েছি ওই মেজারিং কাপ মেপেই 2 কাপ চাল আমি প্রায় 30 মিনিট আগে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, খিচুড়িতে দেবো বলে দুটো মিডিয়াম সাইজের আলু আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি, সেটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুটা আমি এবার অল্প নুন আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। আলুটার মধ্যে হালকা লালচে রং চলে এসছে। এবার তেল থেকে আলুগুলো ছেঁকে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেলে কড়ার ওই তেলের মধ্যেই আমি এখানে কিছু ফুলকপি ডুমো করে কেটে নিয়েছি। বলে রাখি, ফুলকপিটা আমি একদম উষ্ণ গরম জলে নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। ফুলকপিগুলো এবার তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে ফুলকপিগুলোও আমি হালকা লালচে রং করে ভেজে নেব।
ফুলকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আর কড়ার ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, 4 থেকে 5টা শুকনো লঙ্কা, প্রায় 1.5 চামচের মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা এবার তেলের মধ্যে আমি একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রায় 1.5 চামচের মতো জিরে গুঁড়ো, প্রায় 1.5 চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ গুঁড়ো হলুদ আর সবার শেষে প্রায় 1.5 চামচের মতো নুন আমি দিয়ে দিলাম। তারপর মশলাটা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা এবার বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রায় 2 চামচের মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর আবারও আমি প্রায় 2 থেকে 2.5 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা আমি কষাতে থাকব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি সবটা মশলার মধ্যে দিয়ে দিলাম। প্রায় 1.5 থেকে 2 মিনিট ধরে আমি আলুটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু শীতকালীন সবজি অ্যাড করব, যেমন গাজর, বিনস আর কড়াইশুঁটি। দেখতেই পাচ্ছেন গাজর আর বিনসটা আমি একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবটা এবার আমি এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট আমি মশলাটা এই সবজিটার সঙ্গে কষাতে থাকব। সবজিগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে রাখা চালটা আমি সবটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। চালটা দিয়ে আবারও প্রায় 2-2.5 মিনিট আমি মশলার সঙ্গে চালটা কষিয়ে নেব। চালটা মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পর আমি যে প্রেশার কুকারের মধ্যে ডালটা দুটো সিটি দিয়ে রেখেছিলাম, সেই ডালটা কিন্তু আমি অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম। সেই অর্ধেক সেদ্ধ করা ডালটা এবার সবটা কড়ার মধ্যে দিয়ে দেবো। তারপর ডাল আর চালটা খুব ভালো করে আমি আর একটু মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে আর একটু আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর স্বাদের জন্য প্রায় 1.5 চামচ ভর্তি করে করে চিনি দিয়ে দেবো। তারপর আবারও আমি সবটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
চাল আর ডালটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করব। আপনারা খিচুড়িটা যেরকম পাতলা বা শক্ত খাবেন সেরকম কিন্তু জল দেবেন, আমিও সেই অনুযায়ী দিচ্ছি। জলটা দেওয়া হয়ে গেছে দেখুন। এবার সবটা খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য কড়াটা একটু ঢেকে দেব। প্রায় 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন চাল আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তবে সবজি খিচুড়ির জন্য চাল আর ডালটা এর থেকে বেশি কিন্তু আমি আর নরম করব না। এবার ভেজে রাখা ফুলকপিগুলো আমি ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপর ফুলকপিগুলো একটু আমি মিশিয়ে নিয়ে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রায় 2 চামচ ভর্তি করে করে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 2 চামচের মতো ঘি ওপর থেকে সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কড়াটা আবারও 1.5-2 মিনিটের জন্য ঢেকে দেব। তারপর গ্যাসটা অফ করে দিয়ে খিচুড়িটা স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। বেশ কিছুক্ষণ সময় খিচুড়িটা স্ট্যান্ডিং টাইমে রেখে আমি ফিরে এসেছি। এখানে একটা সুন্দর থালার মধ্যে আমি এই শীতকালীন সবজি দিয়ে এই খিচুড়িটা পরিবেশন করে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খিচুড়িটা আমি এখানে খুব বেশি পাতলা রাখিনি, একটু শক্তই রেখেছি। আর দেখুন বন্ধুরা, এই খিচুড়িটার সঙ্গে আমি এখানে বেগুনি করেছিলাম, সেটা সুন্দর করে পরিবেশন করে দিলাম। সরস্বতী পুজোর দিন এরকম ঘরে থাকা ডাল আর সবজি দিয়ে আপনারা চটজলদি খিচুড়িটা বানিয়ে ফেলতে পারেন। আর তার সঙ্গে নানা রকম আলুর দম বা পাঁচমিশালি তরকারি আপনারা অবশ্যই খেতে পারেন। আমার চ্যানেলে নিরামিষ আলুর দম বা পাঁচমিশালি সবজির তরকারি রেসিপি কিন্তু শেয়ার করা আছে, আপনারা সেটা অবশ্যই দেখে নিতে পারেন। আশা করি নানা রকম ডাল আর শীতকালীন সবজি দিয়ে এই খিচুড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অন্যান্য রেসিপির মতো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।